আপনার ড্রিঙ্কস।
ও সুন্দরী, যেও না, আমাদের সঙ্গে একটু ড্রিঙ্ক করো, এসো।
অসভ্য।
এখানকার বস কোথায়?
হ্যাঁ বলুন, কি চাই?
তোমাদের স্টাফ অসভ্যতা করছে।
শান্ত হন প্লিজ, আপনি বসুন।
সরো এখান থেকে।
আরে উনি তো একটু মজা করছেন, উনি একটু ছুঁয়েছেন তো কি হয়েছে? ওনার সাথে অভদ্রতা করবে? ক্ষমা চাও ওনার কাছে, যাও। কি হলো, যাও।
উনিই তো আগে আমার সাথে অসভ্যতামি করেছেন, আমি কেন ক্ষমা চাইবো?
তুমি এই রেস্টুরেন্টের একজন ওয়েট্রেস।
জানি না আজকালকার মেয়েরা কি করে।
আরে এর আবার কি হলো?
যদি ক্ষমা চাইতে না পারো চাকরি ছেড়ে দাও।
আমি রিজাইন করছি, আমাকে আমার স্যালারি দিন।
তোমার ভাগ্য ভালো আমি কোনো ফাইন করিনি, তার উপর চাইছো পে করি? বেরিয়ে যাও এখান থেকে, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করব।
এরকম করবেন না, আপনি ঠিক করছেন না।
আচ্ছা, ভালো মন্দের পার্থক্য বড় লোকেরা বোঝে, যাদের সম্মান আছে তারা বোঝে, তোমার মতো গরিবেরা নয়। তাই নিজের ভালো চাও তো বেরিয়ে যাও।
কি ব্যাপার ম্যাডাম, এভাবে কথা বলছেন কেন?
এ কি, একজন মেয়ে হয়ে তুমি এই ধরনের কথা কি করে বলতে পারো?
আরে আমি ওনাকে টিভিতে দেখেছি, ওনার স্বামী দশ বছর ধরে কোমাতে আছেন।
দেখুন মিস, ভয় পাবেন না, আমরা সবাই আপনার সঙ্গে আছি। আমরা দেখেছি ও আপনার সঙ্গে অসভ্যতা করছিল। হ্যাঁ একেবারে ঠিক বলেছেন,
ঠিক বলেছেন, পুলিশকে ডাকা হোক। হ্যাঁ আমরা সবাই দেখেছি, আমি এক্ষুনি পুলিশকে ডাকছি।
আমরা
হ্যাঁ ম্যাডাম, আমরা
হ্যাঁ আমাদের
সবাই দেখেছি। হ্যাঁ হ্যাঁ
আমাদের পুলিশকেই ডাকা উচিত।
পুলিশকে ডাকা উচিত, অবশ্যই
আমরা দেখেছি। হ্যাঁ পুলিশ
এক্ষুনি ডাকা উচিত।
ডাকা উচিত।
ডাকুন। চলো সব চলো। হুম, আপনি এটাও নিয়ে নিন,
আমি এটা নিতে পারবো না।
নিয়ে নিন। আমি জানি আপনার ব্যাপারে, আমার বউ বলেছে আপনাকে সাহায্য করতে। আপনি যদি না নেন আমি ওকে কি জবাব দেব?
হ্যাঁ হ্যাঁ
আমরাও তোমায় সাহায্য করতে চাই।
আমরাও ডোনেশন দেব,
আমরা সবাই
এটা নাও,
এটা আমার তরফ
সাহায্য করব।
এই নাও,
থেকে।
এই নাও, এটা আমি দিলাম।
এই নাও।
আরে এরকম করো না,
না না, এরকম করছেন কেন?
করো না।
এরকম করো না,
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।
আমাদের সকলের শুভকামনা আপনার সাথে আছে। আমাদের সম্পূর্ণ বিশ্বাস আপনার স্বামী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, সব ঠিক
আপনি শক্ত থাকুন ম্যাডাম।
সব ঠিক হয়ে যাবে।
হয়ে যাবে।
আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যেতে চাই রোহিণী। আমি চাই আমার পরিবারের সঙ্গে তোমার পরিচয় করাতে।
ডক্টর দেখুন, দশ বছর ধরে যিনি কোমাতে আছেন তার জ্ঞান ফিরছে।
হ্যালো
কি হয়েছে?
ডক্টর, উনি এক্ষুনি ওনার হাত নাড়ালেন।
ডক্টর, ওর কি জ্ঞান ফিরেছে?
সম্পূর্ণভাবে নয়, তবে নার্স বললেন ওনার জ্ঞান ফেরার সিগন্যাল পাওয়া যাচ্ছে।
সত্যিই তাই? ও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে? ওর জ্ঞান কবে ফিরবে?
আহ, এটা বলা মুশকিল, হয়তো এক বছর কিংবা তিন বছর।
কোনো ব্যাপার না, আমি ওর জন্য দশ বছর অপেক্ষা করেছি, আমি ওর জন্য আরো অপেক্ষা করতেই পারি।
রোহিণী, এটা একটা ছোট্ট টোকেন আমাদের হসপিটালের সমস্ত স্টাফের তরফ থেকে, প্লিজ নিয়ে নিন।
আমি এটা নিতে পারবো না, আপনি আগেই আমাকে অনেক সাহায্য করেছেন। এক সেকেন্ড, এই দেখুন, অনেকজন মানুষ মিলে আমাকে এই টাকা ডোনেট করেছেন।
প্লিজ আমার কথা শুনুন, এটা নিয়ে নিন।
এটা রাখুন না।
রোহিণী আমার জন্য অপেক্ষা করছে দশ বছর ধরে।
দেখুন, আমাদের স্টাফ আপনাকে হেল্প করতে চায়।
এই দশটা বছর কিভাবে কাটালো সে?
আমাকে আমাকে দয়া করে সাহায্য করুন। আমি এ মাসে মেডিকেল বিল মেটাতে পারিনি, আমাকে একটু সাহায্য করুন না।
টাকা পয়সা আমার কাছে আছে, কিন্তু তোমায় দিয়ে সেটা নষ্ট কেন করব আমি? হ্যাঁ, এই নাও, তোমার জন্য এটা যথেষ্ট।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তুমি তো জানোই আমি একজন হাউস ওয়াইফ, আর আমার সমস্ত খরচা চালান আমার স্বামী। আমার কাছে তোমাকে দেওয়ার মতো টাকা নেই, কিন্তু যদি তুমি তোমার স্বামীকে ছেড়ে দিলে আমি তোমাকে এক ধনী ব্যক্তির সঙ্গে আলাপ করাবো।
রোহিণী, আমি দুঃখিত, আমি তোমার কাছে ঋণী রোহিণী। আমাকে সুস্থ হতেই হবে। আমার সমস্ত সম্পত্তি আমি তোমার পায়ে সমর্পণ করব। তোমার এই দশ বছরের কষ্ট আমি ঘুচিয়ে দেব।
জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরে এসেছে।
তোমার শেষ পর্যন্ত জ্ঞান ফিরল তাহলে।
উঠে পড়ো।
কোনো দরকার নেই, তোর মতন মেয়ে যেন কেউ না পায়। তুই তো নিজের বাবা মাকেই ছেড়ে দিয়েছিস।
থামো না।
বাবা, আমাকে ক্ষমা করে দাও। তোমরা জানো ওর জ্ঞান ফিরেছে।
হ্যাঁ।